হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। বন্ধুরা, আজকে ভিডিওতে আমরা আবার চলে এলাম, দেখতেই পাচ্ছ, বিভিন্ন গুরুত্বপূর্ণ GK প্রশ্ন উত্তর নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করার জন্য। যেসব প্রশ্নগুলি ফ্রেন্ড বিভিন্ন চাকরির পরীক্ষায় তোমাদের এসে থাকে এবং খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে তোমাদের সঙ্গে আজকে আলোচনা করবো ফ্রেন্ড। তবে চলো ভিডিওটি আমরা শুরু করি। তো ফ্রেন্ড, তোমাদের জন্য সর্বপ্রথম প্রশ্নটি হলো, ভারতে কতগুলি রেল স্টেশন আছে? তো ফ্রেন্ড, এখানে অপশান রয়েছে তোমাদের জন্য প্রায় 7349টি, প্রায় 4320টি, প্রায় 2453টি এবং প্রায় 5766টি। তো ফ্রেন্ড, এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান এ, প্রায় 7349টি, অর্থাৎ 7349টি রেল স্টেশন ভারতে রয়েছে। 2 নম্বর প্রশ্নটি দেখতেই পাচ্ছ ফ্রেন্ড, কোন ভারতীয় জাতির জনক নামে পরিচিত? অপশান রয়েছে রবীন্দ্রনাথ ঠাকুর, ভগৎ সিং, সুভাষচন্দ্র বসু এবং মহাত্মা গান্ধী। তো ফ্রেন্ড, এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান ডি, মহাত্মা গান্ধী, অর্থাৎ মহাত্মা গান্ধীকে জাতির জনক বলা হয়। 3 নম্বর প্রশ্নটি দেখতেই পাচ্ছ ফ্রেন্ড, ভারতের ভূস্বর্গ কাকে বলা হয়? অপশান রয়েছে কেরালাকে, কাশ্মীরকে, পাঞ্জাবকে এবং রাজস্থানকে। তো ফ্রেন্ড, এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি, কাশ্মীরকে, অর্থাৎ কাশ্মীরকে ভারতের ভূস্বর্গ বলা হয়। চতুর্থ প্রশ্নটি দেখতেই পাচ্ছ ফ্রেন্ড, কোন মুসলমান শাসক প্রথম ভারত আক্রমণ করেন? তোমাদের জন্য অপশান রয়েছে মীর জাফর, সুলতান মাহমুদ, সিরাজউদ্দৌলা এবং উপরের কোনোটি নয়। তো ফ্রেন্ড, এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি, সুলতান মাহমুদ, অর্থাৎ সুলতান মাহমুদ সর্বপ্রথম ভারত আক্রমণ করেন। পঞ্চম প্রশ্নটি দেখতেই পাচ্ছ ফ্রেন্ড, কোন যুদ্ধের পর ভারতবর্ষ মূলত পরাধীন হয়ে পড়ে? তোমাদের জন্য অপশান রয়েছে পলাশী যুদ্ধের পর, সিপাহী বিদ্রোহের পর, কোল বিদ্রোহের পর এবং উপরের কোনোটি নয়। তো ফ্রেন্ড, এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান এ, পলাশী যুদ্ধের পর, অর্থাৎ পলাশী যুদ্ধের পর ভারত ক্রমশ পরাধীন হয়ে পড়ে। 6 নম্বর প্রশ্নটি দেখতেই পাচ্ছ ফ্রেন্ড, স্বাধীন ভারতের প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন? তোমাদের জন্য অপশান রয়েছে সচিন চৌধুরী, জওহরলাল নেহেরু, মহাত্মা গান্ধী এবং ডক্টর রাজেন্দ্র প্রসাদ। তো ফ্রেন্ড, এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান ডি, ডক্টর রাজেন্দ্র প্রসাদ, অর্থাৎ স্বাধীন ভারতের প্রথম রাষ্ট্রপতি ছিলেন ডক্টর রাজেন্দ্র প্রসাদ। সপ্তম প্রশ্নটি দেখতেই পাচ্ছ ফ্রেন্ড, স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রী কে ছিলেন? অপশান রয়েছে রাসবিহারী বসু, জওহরলাল নেহেরু, সুলতান মাহমুদ এবং ডক্টর রাজেন্দ্র প্রসাদ। তো ফ্রেন্ড, এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি, জওহরলাল নেহেরু, অর্থাৎ ভারতের প্রধানমন্ত্রী ছিলেন ডক্টর জওহরলাল নেহেরু।
8 নম্বর প্রশ্নটি দেখতেই পাচ্ছ, স্বাধীন ভারতের প্রথম অর্থমন্ত্রী কে ছিলেন? অপশান রয়েছে মোহাম্মদ ইকবাল, সুভাষচন্দ্র বসু, সুলতান মাহমুদ এবং শচীন চৌধুরী। তবে এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান ডি শচীন চৌধুরী, অর্থাৎ শচীন চৌধুরী হলো ভারতের প্রথম অর্থমন্ত্রী। নবম প্রশ্নটি তোমরা দেখতেই পাচ্ছ, ভারতের কোথায় রকেট তৈরি হয়? তোমাদের জন্য অপশান রয়েছে চেন্নাইতে, কেরালাতে, গুজরাটে এবং হায়দ্রাবাদে। তো এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি কেরালাতে, অর্থাৎ কেরালাতে ভারতের রকেট তৈরি হয়। দশম প্রশ্নটি দেখতেই পাচ্ছ ফ্রেন্ড, সারে জাহাঁ সে আচ্ছা হিন্দুস্তান হামারা গানটির রচয়িতা কে? অপশান রয়েছে মোহাম্মদ ইকবাল, রবীন্দ্রনাথ ঠাকুর, মাইকেল মধুসূদন দত্ত এবং বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। তবে এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান এ মোহাম্মদ ইকবাল, অর্থাৎ মোহাম্মদ ইকবাল হলেন এই গানটির রচয়িতা। 11 নম্বর প্রশ্নটি তোমাদের সামনে দেখতেই পাচ্ছ, ভারতরত্ন সম্মানে ভূষিতা প্রথম মহিলা কে? অপশান রয়েছে এখানে দেখতেই পাচ্ছ মাতঙ্গিনী হাজরা, ইন্দিরা গান্ধী, ফাতিমা বিবি এবং সরোজিনী নাইডু। তবে এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি ইন্দিরা গান্ধী, অর্থাৎ ইন্দিরা গান্ধী সর্বপ্রথম ভারতরত্ন সম্মানে ভূষিত হন। 12 নম্বর প্রশ্নটি দেখতেই পাচ্ছ ফ্রেন্ড, ভয়েস অফ ইন্ডিয়া কোন গায়িকাকে বলা হয়? অপশান রয়েছে প্রতিভা প্যাটেলকে, ইন্দিরা গান্ধীকে, মীরা কুমারীকে এবং লতা মঙ্গেশকরকে। তবে এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান ডি লতা মঙ্গেশকরকে, অর্থাৎ লতা মঙ্গেশকরকে ভয়েস অফ ইন্ডিয়া বলা হয়। 13 নম্বর প্রশ্নটি তোমাদের সামনে দেখতেই পাচ্ছ, ভারতের জাতীয় বৃক্ষের নাম কি? অপশান রয়েছে নিম গাছ, কাঁঠাল গাছ, বট গাছ এবং আম গাছ। তবে এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি দেখতেই পাচ্ছ বট গাছ, অর্থাৎ বট গাছ হলো ভারতের জাতীয় গাছ। 14 নম্বর প্রশ্নটি দেখতেই পাচ্ছ, সিপাহী বিদ্রোহের সর্বপ্রথম শহীদ কে? অপশান রয়েছে ক্ষুদিরাম বসু, মঙ্গল পাণ্ডে, ভগৎ সিং এবং সুভাষচন্দ্র বসু। তবে এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি মঙ্গল পাণ্ডে, অর্থাৎ মঙ্গল পাণ্ডে সিপাহী বিদ্রোহের সর্বপ্রথম শহীদ হন। 15 নম্বর প্রশ্নটি দেখতেই পাচ্ছ, বাংলার শেষ স্বাধীন নবাব কাকে বলা হয়? অপশান রয়েছে সুলতান মাহমুদকে, সম্রাট আকবরকে, মীরজাফরকে এবং নবাব সিরাজউদ্দৌলাকে। তবে এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান ডি নবাব সিরাজউদ্দৌলাকে, অর্থাৎ নবাব সিরাজউদ্দৌলা হলেন স্বাধীন ভারতের শেষ নবাব। তবে তোমরা 15টি প্রশ্নের মধ্যে কতগুলি প্রশ্নের উত্তর সঠিক দিতে পারলে তা অবশ্যই কমেন্ট বক্সে জানাও এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করো এবং বন্ধুদের মাঝে শেয়ার করো এবং এরকম মজার মজার ভিডিও পেতে আমাদের সঙ্গে জুড়ে থাকো।